হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পের নাম আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব 35। সত্যি বলতে টিয়া অনেক বেশি শখ পেয়েছে, এতটাই শখ পেয়েছে যে ওর মাথা ঘুরে উঠেছে বারবার। ড্যানিয়েল সেটা দেখে বাঁকা হাসলো। ও জিজ্ঞেসও করলো না are you okay, বরং হেসে বেরিয়ে গেল রুম থেকে। তবে ওর হাসি ক্ষণস্থায়ী। নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরোতেই জ্যাক নক করলো, মে I? Daniel একটু বিরক্ত কণ্ঠে বলল, ইয়েস। জ্যাক মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। ড্যানিয়েল সেটা দেখে রেগে তাকায় ওর দিকে, চিল্লে বলে, চুপ করে আছো কেন? আমি তোমাকে কিছু জানাতে বলেছিলাম জ্যাক, তুমি কি জানাতে পেরেছো? জ্যাক সেই অবস্থাতেই আস্তে করে বলল, স্যার, ওরা ডিল ইতালির সাথে ফাইনাল করেছে। গত সপ্তাহে কেউ বাংলাদেশ থেকে ইতালির গিয়ে এই কাজ সম্পন্ন করে এসেছে। ড্যানিয়েল মাথায় যেন কথাটা শুনে ধাও ধাও করে আগুন জ্বলছে। দাঁতে দাঁত পিষে বলল, Stabdha is dead, Stabdha is dead. Or body বাবা নিজে ডিস্ট্রয় করেছে। তাহলে তাদের গ্রুপের হয়ে বাংলাদেশ থেকে কে যাবে ইতালির সাথে ডিল ফাইনাল করতে? কার এত সাহস? জ্যাক হাল ছেড়ে দেওয়া কণ্ঠে বলল, স্যার, সেটা জানা যায়নি। এসব পার্সোনাল বিগ বিগ ডিলের ব্যাপারে কেউ মুখ খুলতে চায় না। আমি স্তব্ধের ফ্যামিলির উপরেও যথেষ্ট নজর রেখেছি আমাদের লোক দিয়ে। তারা জানিয়েছেন স্তব্ধ এখানে আসার আগে ওরা শহর চেঞ্জ করেছে, কিন্তু ওর বাবা আর একটা ছোট ভাই ওরা বাড়িতেই আছে। ওদের প্রোটেক্টের জন্য স্তব্ধের কিছু গার্ড ওই বাড়িতে তাদের সাথে থাকে। তাদের কাউকে ওই বাড়ি ছাড়তে দেখা যায়নি। ওরা ইতালি গিয়ে ডিল ফাইনাল করবে সম্ভব নাই। স্যার, অন্য কেউ আছে যে এই কাজ সম্পন্ন করেছে, কিন্তু কে সেটা আমরা ধরতে পারছি না। ড্যানিয়েলের কিছুক্ষণ আগে ঠান্ডা মাথা গরম হয়ে গেল। এগুলো কি শুনছো? যার জন্য কেয়াশাকে মারলো, যে ডিলের জন্য ও নিজ পর্যন্ত বাংলাদেশে গেল, এত সব ঠিক করে এলো এখানে। বাবার আগে প্ল্যান করলো স্তব্ধকে কিভাবে শেষ করবে, টিয়াকে জব্দ করে রাখা হলো। এত কিছু করেও ও ইতালির সাথে ডিল ফাইনাল করা আটকাতে পারলো না। ড্যানিয়েল গ্লোবাল এই সামান্য কাজটা পারলো না ভেবে ওর সব শেষ করে দিতে ইচ্ছে করছে। রাগে ওর শরীর কাঁপছে, চোখ দিয়ে যেন ফুলকি বেরোচ্ছে। হুট করেই ড্যানিয়েলের মাথায় কিছু একটা এলো। জ্যাকের দিকে তাকিয়েও বলল, তুমি শিওর তো জ্যাক, সেদিন অ্যাক্সিডেন্টের গিয়াসার স্পট ডেড হয়েছিল? জ্যাক মাথা দুলালো, বলল, স্যার, আমি নিজে ওর পালস চেক করেছিলাম। সন্দেহ চোখে দেখতে লাগলো। ড্যানিয়েল জ্যাককে বলল, তুমি আমার সাথে মিথ্যে বলছো না তো জ্যাক? জ্যাক হকচকিয়ে গেল, দ্রুত বলল, তুমি জান আমি মিথ্যে বললে তুমি নিজেও হয়তো আরও আগেই ডিস্ট্রয় হয়ে যেতে। আর কিছু বলতে পারল জ্যাককে। শান্ত কণ্ঠে বলল, বাংলাদেশে যাওয়ার ব্যবস্থা করো কালকের মধ্যে। জ্যাক বিস্ময় ভরা চোখে তাকালো ড্যানিয়েলের দিকে। জ্যাকের বিস্ময় লক্ষ্য করে ড্যানিয়েল রাগ বাঁকা হাসি মিশ্রিত থমথমে মুখে বলল, আমি নিজ হাতে স্তব্ধের ফ্যামিলি ডিস্ট্রয় করতে চাই। আমি জানি ওই কবির খান নিজে না করলেও কাউকে দিয়ে করিয়েছেন এই কাজ, তাই আগাগোড়া সাফাই করতে হবে জ্যাক। গো নাও, যত দ্রুত পারো ব্যবস্থা করো। আউট। জ্যাক বেরিয়ে গেল। ও লক্ষ্য করলো ড্যানিয়েলের প্রতি ওর কঠিন মনে কেমন বিতৃষ্ণা ক্ষোভ জমা হচ্ছে। ড্যানিয়েলের জেদ সম্পর্কে ও সম্পূর্ণ অবগত। আজ ড্যানিয়েল এত বড় ডিল হারানোতেও যে ও চুপ থাকবে না সেটা জ্যাক জানত। তবু ওর মনে হচ্ছে ড্যানিয়েল খুব খারাপ করছে। জ্যাকের খুব করে মন চাইছে টনির প্রস্তাবে রাজি হয়ে যেতে। অদ্ভুত, এমন হওয়ার কথা নয়। ড্যানিয়েল যে এত বছর অনেক ভালো ভালো কাজ করেছে তা নয়, আর ড্যানিয়েলের সব খারাপ কাজের সাথেও শুরু থেকে ছিল। তবে আজ এটুকুতে বিতৃষ্ণার কারণ কি? জ্যাক এসব ভাবতে ভাবতে বাসা থেকে বেরোতে দেখতে পেল টনি মুচকি হেসে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। জ্যাক ভ্রু কুঁচকালো, টনির হাসির কারণ খুঁজতে লাগলো। তবে ওর খোঁজার আগেই টনি বলে উঠল, এবার আর তোমার স্যারকে কেউ বাঁচাতে পারবে না। জ্যাকের কুঁচকে থাকা ভ্রু আরও কুঁচকে গেল, বলল, মানে? টনি কিছু বলল না, হাসল শুধু। জ্যাক সন্দেহ চোখে তাকিয়ে অবাক কণ্ঠে বলল, তুমি জেনে গেছো স্যার বাংলাদেশ যাচ্ছেন? টনি ঠোঁট আরও বাঁকালো হাসিতে। তারপর ওর হাতে থাকা চমৎকার ঘড়িটির দিকে তাকালো। টনির দৃষ্টি লক্ষ্য করে নিজের হাত ঘড়িটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকতে ও টনক নেড়ে উঠল। ও বোকার মতো টনির দিকে তাকিয়ে রইল। টনি হেসে গাড়ি নিয়ে চলে গেল। মন ওর খুশিতে আটকে না, তবে সতর্ক থাকতে হবে অ্যান্ড সময় না আবার সব ড্যানিয়েলের হাতে চলে যায় গেমটা। তবে ও শিওর জ্যাকের বিষয়ে ড্যানিয়েলকে কোনো হেল্প করবে না, কারণ দুটো ড্যানিয়েলকে শেষ করতে ওর অবচেতন মন নিশ্চয় আবার ভয় পায়, তাই পেরে ওঠে না ওর অবচেতন মনের ভাবনাগুলো ওর সাথে। 2 নম্বর কারণ ও নিজে জ্যাকের জীবন বাঁচিয়েছে ড্যানিয়েলের থেকে, যখন টিয়া পালিয়েছিল ড্যানিয়েল থেকে। যদিও টনি নিজ স্বার্থে এটা করেছিল, কেননা ওকে ড্যানিয়েল এবং জ্যাকের চোখে ভালো হতে হতো না, হলে ও টিয়ার আশেপাশে থাকতে পারতো না। তবু জ্যাক নিজের জীবন ফিরে পাওয়ায় ওর কাছে কৃতজ্ঞতা বিনিময়ে বরাবরই করে এসেছে, তাই ও নিশ্চিন্তে জ্যাককে নিয়ে যাই হোক ওর এখন কিছু কাজ করতে হবে ভেবে ওর ড্রাইভিংয়ে মনোযোগ দিতে দিতে কাউকে ফোন লাগালো।
আশফি প্রিয়কে ভোরে বাসায় ফিরিয়ে দিয়ে সকাল 9টার দিকে বাসায় এসেছে। ভিতরে ঢুকতে মুগ্ধ দৌড়ে এলো ওর কাছে। কিছুটা রেগেই বলল, আশফি, এভাবে এক মাসের জন্য নিখোঁজ হয়ে যাওয়ার মানে কি? আশফির মুগ্ধের কথায় মনোযোগ নেই। ও ধীরে ধীরে নিজের রুমে যেয়ে বেডে বসলো। ওর পিছনে মুগ্ধ এলা। আশফি বিছানায় সরিয়ে এলিয়ে বলল, কি হয়েছে? মুগ্ধের সোজা জবাব, অনেক কিছু হয়েছে। আশফি এবার চোখ তুলে তাকালো, বলল, কি এমন হয়েছে? কি এসার মেয়েটার জ্ঞান ফিরেছে? লাফ দিয়ে উঠে বসলো আশফি। মুগ্ধের চোখে চোখ রেখে কিছুক্ষণ তাকিয়ে রইল বিস্মিত হয়ে। তারপর হুট করে ছুটে রুম থেকে বেরিয়ে গেল। কিয়াসার রুমে হুড়মুড়িয়ে ঢুকলো সে। কবির পাশে বসে আছে। কিয়াসা বেডে হেলান দিয়ে বসে খুব ধীরে কিছু বলছে কবিরকে। ওকে এভাবে ঢুকতে দেখে কবির কিয়াসা অবাক হলেও পরে কবির রেগে চাইল ওর দিকে। আর কিয়াসা অপরিচিত কাউকে দেখে স্নিগ্ধ চোখে তাকিয়ে রইল অবাক হয়ে। আশফি কাছে এগিয়ে গিয়ে কবিরকে সার্বিকভাবে জিজ্ঞেস করলো, বাবা, ডক্টর কি বলেছে? এখন কেমন আছেন উনি? কবির গম্ভীর মুখে ছেলের দিকে তাকিয়ে উত্তর দিলেন, পারফেক্টলি অলরাইট। তুমি মুগ্ধকে বলো ওর যাওয়ার ব্যবস্থা করতে। আশফি প্রায় সাথে সাথে বলল, কোথাও যাবে না উনি, এখানেই থাকতে হবে আরও কিছুদিন। ইতালি ওনার জন্য এখনও বিপদ। ভাইকে ওনার বাবা ওনার দায়িত্ব দিয়েছিলেন। ভাই নিজেও কথা দিয়েছিলেন ভাই ওনাকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় ওনার বাবার কাছে পাঠাবেন। ভাই নেই, তবু আমি চাই না ভাইয়ের দেওয়া কথা খেলাপ হোক। উনি সম্পূর্ণ বিপদমুক্ত হলেও ইতালি ফিরবেন। বলে কাউকে কিছু বলতে না দিয়ে আশফি যেভাবে এসেছেন সেভাবেই দ্রুত স্থান ত্যাগ করলো। কেয়াশা অবাক হলো প্রথমে। ওর ভালো লাগলো আশফি কথা বলার স্টাইলে। ও চট করে মনে মনে বলে ফেললো, পুরো স্তব্ধের কার্বন কপি তার ভাই, দেখতেও হ্যান্ডসাম। ওর ভাবনার মাঝে কবির বিদায় নিলেও ওর কাছে। বিকেলের দিকে আশফি বারান্দায় দাঁড়িয়ে স্মোক করছিল। সিলেটি শহর, পাহাড়ি এলাকা, পাহাড়ের অবস্থা চমৎকার গন্ধে আশফি মাতোয়ারা। সে সাথে সবুজের এলোমেলো আঁকিবুকি দেওয়ানা। ঠান্ডা বাতাস সর্বদা কই কই থেকে ছুটে এসে ওর বারান্দায় ক্ষণে ক্ষণে ঝাপটা দেয় যেন যেন ফালি ফাঁকি শান্তি ওর রন্দে রন্দে মিশিয়ে দেয় যায়। এত শান্তি আশফি আর কোথাও পায়নি। এক মাস পর এখানে আসতে পেরে এখানের মূল্যটা যেন হাড়ে হাড়ে টের পাচ্ছে। প্রকৃতির রূপে ডুবে চোখ বুজে স্মোক করা ফলে কবি যেন কখন ওর পাশে এসে দাঁড়ালো সেটা আশফি বিন্দুমাত্র টের পেল না। যখন গম্ভীর কণ্ঠে কবির জিজ্ঞেস করে উঠল, স্মোকিং কবে থেকে শুরু করো আশফি?
তখন ওর হুঁশ এলো, দ্রুত ফিল্টার দূরে ফেলে দিল। কিন্তু হকচকিয়ে যাওয়ার জন্য ওর ভীষণ কাশি উঠে গেল। কিন্তু সেটা ওর বাবার কথা থেমে গেল। কোথায় ছিলে এক মাস? তোমার কি আমার চিন্তা হয়নি একবার? এবার শান্ত হয়ে এলো আশফি। মাথা নিচু করে বারান্দায় রেলিং ধরে দাঁড়িয়ে রইল ও। কবির আবার বলল, তুমি বলেছিলে স্তব্ধ ফিরে আসবে, তুমি কি কিছু লুকাচ্ছ আশফি আমার কাছে? স্তব্ধ কি সত্যি নেই? আশফি চোয়াল শক্ত করে বলল, জানি না আমি। কবির ওর দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, বলল, আমাদের এখান থেকে যেতে হবে আজ রাতে। তুমি ছিলে না, মুগ্ধ সব অ্যারেঞ্জমেন্ট করেছে, তৈরি হয়ে নাও। আশফি অবাক হয়ে বলল, কেন? এখানে থাকলে কি হবে? আমার ক্ষতি হতে পারে। বলেই কবির দাঁড়ালো না। আশফি মনে মনে আফসোস করতে লাগলো, ইস, এত চমৎকার স্থান ছেড়ে যেতে হবে ওদের। কিন্তু ও ভবিষ্যৎ এখানে একটা ছোট ভালোবাসা তৈরি করবে, ফিরে আসবো এখানে খুব দ্রুত। ভেবেই রুমে চলে এলো আশফি। বেডে মুগ্ধ বসে আছে। ও আশফিকে দেখে প্রশ্ন তুলল, কাজটা কি ঠিক করলি? একদিন না একদিন আঙ্কেল জানতে পারবেন। আর একটু শক্ত হয়নি, বাবা বলে দেব। মুগ্ধ দীর্ঘশ্বাস ফেলল। সব প্রিপারেশন নিয়ে রাতের অন্ধকারে যেভাবে এসেছিল এই সিলেট শহরে, সেভাবে রাতের অন্ধকারে সিলেট ত্যাগ করলো সবাই। সবার মন প্রচুর পরিমাণে খারাপ থাকলেও গিয়াসার চোখে মুখে ছিল বিস্ময়। পাহাড়ি এলাকা দেখে ওর চোখে মুখে ছিল একরাশ মুগ্ধতা। আমেরিকায় এখন সকাল 12টা। টিয়া কোনো জায়গায় স্থির হতে পারছে না। রাতে মাথা ঘোরানো এক পর্যায়ে ও জ্ঞান হারিয়ে ফেলে, ফলে এক সময় ঘুমিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে ওর আর সময় ফুরাচ্ছে না। ওর ভিতর পৃথিবীর সমান উত্তেজনা। সত্যিও বাংলাদেশ ফিরবে এখনও সেটা বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস হলেও সময়টা আসছে না কখনো যাওয়ার জন্য রওনা হবে, নিজের মাটিতে পা রাখবে, ফ্যামিলির সাথে দেখা হবে। ফ্যামিলির কথা মাথায় আসতেই নতুন চিন্তার ডালপালা গজায় মাথায়। ড্যানিয়েল ওর ফ্যামিলির সাথে দেখা করতে দিবে তো? টিয়া আর ভাবতে পারছে না কখন শেষ হবে এই আনন্দ, শঙ্কা মিশ্র অনুভূতির যন্ত্রণার সময়টুকু। রাত যখন 8টা তখন ড্যানিয়েল তৈরি হয়ে টিয়া রুমে আসে। ড্যানিয়েলের আদেশে টিয়ার মাত্রই তৈরি হয়ে অপেক্ষা করছিল ড্যানিয়েলের পরবর্তী আদেশের, এছাড়া আর কিছুই করার নেই ওর। ড্যানিয়েলকে দেখেই ও বেড থেকে উঠে দাঁড়ালো। ড্যানিয়েল ওর দিকে কিছু সময় তাকিয়ে রইল, তারপর ওর হাত ধরে নিয়ে বেরিয়ে গেল। টিয়া হাঁফ ছেড়ে বাঁচল। ওর বুক প্রচণ্ড পরিমাণে ধুকপুক ধুকপুক করছে। ড্যানিয়েলকে সম্পূর্ণ অন্যরকম লাগছে আজ, কেমন যেন বিধ্বস্ত। ওরা বাইরে আসতে টিয়া দেখলো জ্যাক, টনি পাশাপাশি দাঁড়িয়ে আছে। টনির দিকে চোখ পড়তেই টনির চোখে ইশারায় দাতস্থ করলো। টিনা কিছুটা শান্ত হওয়ার চেষ্টা করলো আর তারপর পরিও ফিল করলো।
ওর ঘাড়ে কেউ কিছু পুশ করেছে। কেউ করেছে, কি করেছে বোঝার আগেই ও ঢলে পড়ল ডেনিয়ালের বুকে। ব্যস্ত ওর অশান্ত মন মুহূর্তে শান্ত হয়ে গেল। যখন টিয়ার জ্ঞান ফিরল, ওর মনে হলো ওর দম বন্ধ হয়ে আসছে। ও শ্বাস নেওয়ার জন্য ঠোঁট দুটো খুলতে পারছে না। কেউ ওর ঠোঁট চেপে ধরে আছে। হুট করে জ্ঞান ফিরতে ওর ব্রেন দ্রুত কাজ করতে পারল না। ও বুঝলো না কেউ ওকে আবেশে পাগলের মতো কিস করে যাচ্ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।